Bangladesh দুর্নীতি প্রতিরোধ পরিষদের উদ্যোগে সিলেট জামেয়া মোহাম্মদিয়া কাসিমুল উলুম পিঠাকরা মাদ্রাসায় শ্রেণীকক্ষ নির্মাণ সহ সার্বিক উন্নয়নে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সংশ্লিষ্টরা। পরিষদের প্রতিষ্ঠাকালীন উপদেষ্টা যুক্তরাজ্য প্রবাসী মোসাম্মদ আসমা খানম, হাবিবা বেগম, মহিনুজ্জামান শাহিন, দেলাওয়ার হোসেন ও এতিমুর রহমানের সার্বিক সহযোগিতায় অবহেলিত মাদ্রাসাটির শ্রেণীকক্ষ নির্মাণে ঢেউটিন প্রদান করেন সংশ্লিষ্ট নেতৃবৃন্দরা। দর্শক, আমাদের সহকর্মী শিপন আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
শনিবার দুপুরে জরাজীর্ণ জামেয়া মোহাম্মদিয়া কাশিমুল উলুম পিঠাকরা মাদ্রাসায় ঢেউটিন প্রদান উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ বদরুল আমিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুর রহিম। জামিয়া মোহাম্মদিয়া কাশিমুল উলুম পিঠাকরা মাদ্রাসার সভাপতি আব্দুল হাকিমের সভাপতিত্বে ও বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা অলিউর রহমান খানের পরিচালনায় বক্তারা বলেন, সকল স্তরের দুর্নীতি প্রতিরোধের পাশাপাশি মানব কল্যাণে ধারাবাহিক কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদ। প্রতিষ্ঠাকাল থেকেই অপরাধ নির্মূলের পাশাপাশি আর্তমানবতার সেবায় অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যক্রম অব্যাহত রয়েছে। দেশের ক্রান্তি লগ্নে ও দুর্যোগে অসহায়দের সহায়তা সহ ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে এগিয়ে আসে সংগঠনটি। মানব কল্যাণে সংগঠনের সদস্যরা অসহায়দের পাশে থাকার আশা ব্যক্ত করেন। এ সময় বক্তব্য রাখেন এমএজি উসমানী মেডিকেল হাসপাতালের ওয়ার্ড মাস্টার সাইফুল মালেক খান, বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন, সংগঠনের উসমানীনগর শাখার যুগ্ম আহ্বায়ক শ্যামল চন্দ্র বৈদ্য, সমাজসেবী মুসলেউদ্দিন, আহির মাহমুদ, আনা মিয়া, আনিস মিয়া সহ অনেকে। সভা শেষে শিক্ষার্থীদের মধ্যে খাবার স্যালাইন বিতরণ করেন ডাক্তার মোহাম্মদ বদরুল আমিন। পরে NTV ইউরোপে কর্মরত ওসমানীনগর উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক শিপন আহমেদের মা মরহুমা আম্বিয়া বেগম ও সিলেট মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মঈনুদ্দিনের রুহের মাগফিরাত কামনায় সংগঠনের পক্ষ থেকে দোয়া করা হয়। এ সময় অনুষ্ঠিত বিশেষ দোয়া ও শিরনি বিতরণীতে উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ এলাকার সুশীল সমাজের প্রতিনিধিরা।
দুর্নীতি প্রতিরোধ পরিষদের পক্ষ থেকে পিঠাকরা মাদ্রাসার একটি রুমের টিন দেওয়ার জন্য আজকে আমরা আসলাম এবং ওখানে আরও অনেক প্রয়োজন আছে কাজে, আপনারা সাহায্য, যার যার অবস্থান থেকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন।
আমরা আজকে এখানে আসছি বাংলাদেশ দুর্নীতি প্রতিরোধ পরিষদের পক্ষ থেকে একটি রুম এর জন্য টিন দেওয়ার জন্য। টিন দেওয়া এসে দেখলাম যে আরও অনেক প্রয়োজন আছে। আজকে টিনের ঘর, এই আল্লাহর ঘর মাদ্রাসা, আগামীতে আমরা থাকবো না, কিন্তু আরো বড় হবে দ্বীনি প্রতিষ্ঠান। আর যে যেখান থেকে যেভাবে সম্ভব এরকম দ্বীনি প্রতিষ্ঠানে সাহায্য করবেন, এই অনুরোধ। এবং
দুর্নীতি প্রতিরোধ পরিষদের পক্ষ থেকে এই মাদ্রাসার একটি কক্ষে কিছু টিন দেওয়া হয়েছে এবং পাশাপাশি NTV Europe প্রতিনিধি বিশিষ্ট সাংবাদিক জনাব শিপন আহমদের মায়ের রুহের মাগফিরাত কামনা উপলক্ষে আমরা দোয়া এবং মিলাদ মাহফিলের অংশগ্রহণ করেছি। ব্যক্তিগতভাবে এখানে আসার মেইন উদ্দেশ্য হলো নিজের সরজমিনে দেখা এবং বিশেষ করে আমাদের যে আব্দুর রহিম সাহেব সাধারণ সম্পাদক, উনি বিভিন্ন সময়ে হাসপাতালে বিভিন্ন রোগীদের খোঁজখবর নেন এবং আমরাও যথাসাধ্য চেষ্টা করি আমাদের অবস্থান থেকে আমরা সহযোগিতা করা। ওনার পৃষ্ঠপোষকতা এবং ওনার সার্বিক সহযোগিতায় মেইনলি আমাদের এই আগমন। এই ধরনের প্রত্যন্ত গ্রাম থেকে আমিও পড়ালেখা করেছি প্রাইমারি স্কুলে, মক্তবে। ওই দিনের কথা আসলে মনে পড়ে যায়। এবং এখানে যে অবহেলিত বাচ্চারা আছে, এদের জন্য যারা আজকে আয়োজন করেছেন এই মাদ্রাসার, যিনি জায়গা দিয়েছেন, যারা শ্রম দিয়েছেন, মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, মৌলানা সাহেব যারা আছেন এবং অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা যারা আছেন, আসলে এদের যে অবদান বলার মতো না।
NTV Europe news, Osmaninagar, Sylhet.
Jagannathpur উপজেলার মিরপুর ইউনিয়নের পশ্চিম গড়গড়ির আয়োজনে seven side football tournament 2025-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সহকর্মী মোহাম্মদ আব্দুল হাইয়ের রিপোর্টে।
বিপুল উৎসাহ উদ্দীপনায় বিপুল সংখ্যক দর্শকদের অংশগ্রহণে জগন্নাথপুর উপজেলার মিরপুর ইউনিয়নের পশ্চিম গড়গড়ির আয়োজনে seven side football tournament 2025-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। শনিবার 26 এপ্রিল বিকেল 3টায় গড়গড়ি কান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে ধারাভাষ্যকার জামাল এর ধারা বর্ণনায় স্বাগতিক পশ্চিম গড়গড়ি বনাম কচুরকান্দি এফসির মধ্যে জমজমাট দর্শক নন্দিত ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় কচুরকান্দি এফসিকে 2-0 গোলে পরাজিত করে স্বাগতিক পশ্চিম গড়গড়ি বিজয়ী হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলার কৃতি সন্তান সুনামগঞ্জ 3 জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী সৈয়দ তালহা আলম। মিরপুর ইউনিয়ন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুজ্জামান শামীমের সভাপতিত্বে খেলা পরিচালনা কমিটির সদস্য তানভীর আহমেদ তামিমের পরিচালনায় এই সময় উপস্থিত ছিলেন গড়গড়ি লন্ডন প্রবাসী সংঘের উপদেষ্টা এইচ এম আসলাম, সিনিয়র সহ সভাপতি হাজী আব্দুর রহিম, সহ সভাপতি সুরুজ আলী, সদস্য হাজী জামশেদ আলী, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হাফিজ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কোচ রুহুল আমিন রাহুল, বিশিষ্ট মুরব্বী আব্দুল জলিল মাস্টার, জামত আলী, সাবেক ফুটবলার তসলিম খান, তৈমুজ আলী।
আর আমাদের এই অঞ্চল আপনারা জানেন খেলাধুলার জন্য প্রসিদ্ধ। তারপরেও, প্রসিদ্ধ হওয়ার পরেও যেহেতু এটা বর্ডার ঘেঁষা এলাকা, বিশ্বনাথ বর্ডারের পাশে, এখানে অনেক খেলাধুলার অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। এবং আমি আশা করি আল্লাহ যদি কখনো আমাকে কোনো দায়িত্বে নিয়ে যান, আমি আমার নিজের এলাকার উন্নয়ন তো সবার আগেই আমাকে করতে হবে। এই গড়গড়ি অঞ্চলে আমরা সুন্দর একটা মাঠের ব্যবস্থা করতে হবে এবং এখানে যাতে যুব উন্নয়নের মাধ্যমে আমরা কর্মক্ষম একটি জাতি করতে পারি, এখান থেকে আমাদের শুরু করার ইচ্ছা এবং নিয়ত ইনশাআল্লাহ। এখানে আমার ময় মুরব্বিয়ান যারা আছেন সবাই আমার পিতৃতুল্য এবং পিতৃসমান। তারা যে আমাকে এই চেয়ারে বসার সুযোগ করে দিয়েছেন, তাদের কাছে আমার অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সাবেক ইউপি সদস্য আব্দুল মানিক, বিশিষ্ট মুরব্বী আব্দুল গনি, বাতির আলী, সাবেক ফুটবলার আব্দুর রউফ, বারিক মিয়া, খালিজ মিয়া, আব্দুল খালিক, আলখাজ মিয়া, মদরিজ আলী, আজম আলী, ওয়ারিজ আলী, মনর আলী, তকলুজ আলী, রফিক আলী, সাবেক ফুটবলার আলিমুদ্দিন, শাহেদ মিয়া, আব্দুল কয়েস, শাহিদুজ্জামান সুপার, আব্দুল লতিফ, খসরু মিয়া, জয়নাল আবেদিন, সালাউদ্দিন, নজরুল খান, আব্দুল কুদ্দুস, মইজ উদ্দিন, রুহেল আহমদ, লায়েজ উদ্দিন, সেলিম আহমদ, এনাম হাসান।
আমাদের প্রবাসীদের অর্থায়নে, প্রবাসীদের অর্থের মাধ্যমে এই আজকের এই টুর্নামেন্ট। তাই আমি আবারও ধন্যবাদ জানাই প্রবাসী যারা আছেন, প্রবাসী থেকে যারা পুরস্কার এবং খেলা চালাতে যেগুলা সাহায্য সহযোগিতা করেছেন সকলকেই এবং এলাকার মুরব্বিয়ান এবং খেলোয়াড়বৃন্দ সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই এলাকার পক্ষ থেকে। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। আমি মিরপুর ইউনিয়ন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসাবে আমি ধন্যবাদ জানাইলাম। এই এলাকায় অত্যন্ত সুন্দরভাবে একটা খেলা সফল হয়েছে।
খেলা পরিচালনা কমিটির মিলন খান, রুহুল আলম, নাহিদ আহমদ, মারুফ উদ্দিন, মুন্তাসির আলম ফাহিম, ফয়েজ খান, নাজির, নাদিম, আসকর, বাবলা, কামরান, জিহাদ, তামিম, আলামিন, জাকির, আলম, এমরান, তানজিদ, মোদাবির, নাসিম, আল আমিন, রাফি, হামজা সহ বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গ্রামের প্রবীণ এবং নবীন যারা আছেন, আমাদেরকে সার্বক্ষণিকভাবে দিক নির্দেশনা দিয়ে এই টুর্নামেন্টকে সফল করতে সহযোগিতা করছেন। সবাইকে আমার আয়োজক কমিটির পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পরে বিজয়ী ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি সৈয়দ তালহা আলম সহ অতিথিবৃন্দ। NTV Europe news, Jagannathpur, Sunamganj.
সিলেটের উসমানীনগরে নিউ ইয়র্ক স্টেট যুবদলের শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজ শাহবাজ আহমদ যুক্তরাষ্ট্র গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। আমাদের সহকর্মী জুবেল আহমদ শেকেল জানান, শুক্রবার রাতে উপজেলার উসমানপুর ইউনিয়নের মাদার বাজারে 7, 8 ও 9 ওয়ার্ড বিএনপির যৌথ আয়োজনে এই সংবর্ধনা প্রদান করা হয়। উসমানপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সানাউর আলী সানার সভাপতিত্বে ও সিলেট জেলা যুবদলের দপ্তর সম্পাদক রেদওয়ান আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মইনুল হক চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উসমানীনগর উপজেলা বিএনপির সভাপতি এসটিএম ফখরুদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ মিসবাহ, উসমানপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ হারুন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুক্তার আহমদ বকুল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রকিব আলী, সিলেট জেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক তসির আলী, উসমানপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক বুরহান উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা শিপলু খান শিপন, উপজেলা বিএনপির সদস্য শাহজাহান সাজু, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দল নেতা রুহেল আহমদ সহ আরও অনেকে। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে দল এবং দেশের জন্য যুক্তরাষ্ট্রে থেকে শাহবাজ আহমেদের ভূমিকা ছিল প্রশংসনীয়। শাহবাজ শুধু রাজনৈতিক কর্মী নয়, সে সমাজসেবকও।
আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীকে আমাদের মাঝে অক্ষত এবং জীবন্ত অবস্থায় ফেরত চাই। আগামী দিন যে একটি জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করে প্রিয় নেত্রী তাহসিনা রুশদী লুনা ম্যাডামকে বিজয়ী করার উদাত্ত আহ্বান। আমাকে যে বিদায়ী অনুষ্ঠান যারা আয়োজন করেছে, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
একটি কথা আছে, গিভ এন্ড টেক। আপনি কোনো কিছু পাইতে হলে কোনো কিছু দিতে হয়। আপনি একজন মানুষকে তার যদি ন্যায্য পাওনা আপনি যদি বুঝিয়ে দেন, আবার আপনার জন্য সে অনেক কিছু করেছে, একটি দলের জন্য দীর্ঘদিন সে ছাত্রদলের কাজ করেছে, ওসমানীনগর উপজেলা ছাত্রদলের জয়েন্ট কনভেনার ছিল, পরবর্তীতে যুক্তরাষ্ট্র গমনের পর সে সেখানে যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়। সবকিছু মিলিয়ে আমরা মনে করি যে অন্তত এই এলাকার মাটির সাথে, এই এলাকার বাতাসের সাথে এবং বিশেষ করে আমাদের বিএনপি পরিবারের রাজনীতির সাথে তার যে সম্পৃক্ততা ছিল, তার যে অবদান ছিল, সেই অবদানেরই মূল্যায়ন আমরা কিছুটা হলেও আজকে করতে পেরেছি।
এই শাহবাজ এই এলাকার কৃতি সন্তান, সেই এলাকার জন্য, উন্নয়নের জন্য অনেক কাজ করেছে, কিন্তু তার মূল পরিচয় হলো সে জাতীয়তাবাদী শক্তি, বিএনপির নেতা, সে যুবদলের নেতা। আগামীতে বিএনপির নেতৃত্বে এখানে সরকার হবে এবং বিএনপি যখনই বাংলাদেশে আসছে তখনই উন্নয়ন হয়েছে। আমরা আশা করি বিএনপির মাধ্যমে আমরা উন্নয়ন করতে পারবো।
দৈনিক আমার দেশ সম্পাদক ও প্রকাশক ডক্টর মাহমুদুর রহমান ও চার সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার হবিগঞ্জের মাধবপুর প্রেস ক্লাব প্রাঙ্গণে দৈনিক আমার দেশ পাঠক মেলা ও মানববন্ধনের আয়োজন করেন। এতে মাধবপুরের কর্মরত সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় দৈনিক আমার দেশের প্রতিনিধি আলাউদ্দিন আল রনির সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ, প্রেস ক্লাবের সভাপতি মহিউদ্দিন আহমেদ, সাবেক সভাপতি রোকনউদ্দিন লস্কর, এনটিভি প্রতিনিধি জামাল মোহাম্মদ আবু নাসের, সাংবাদিক জালাল উদ্দিন লস্কর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সিরাজুল ইসলাম তানজিল সহ অনেকেই। দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা NTV Europe নিউজের সর্বশেষ আয়োজন। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন ইউরোপ এনটিভি অনলাইন, www.europentv.com। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।